ঘন কুয়াশার চাদরে মোড়া বাঁকুড়া। বুধবার সকাল থেকে দক্ষিণের এই জেলায় সূর্যের দেখা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কুয়াশার দাপট। তবে এদিন তাপমাত্রাও খানিক বেড়েছে। এদিন জেলার সর্বনিম্ন তাপমাত্রা 10.6 ডিগ্রি সেলসিয়াস। এদিন সকাল থেকে দৃশ্যমানতা কম থাকায় রাস্তায় বেরোনো যানবাহনগুলিকে আলো জ্বালিয়ে যাতায়াত করতে হচ্ছে। বাস চালক থেকে প্রাতঃভ্রমণে বেরোনো প্রত্যেকেই জানিয়েছেন, দৃশ্যমানতা কম থাকায় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। পরিস্থিতি এমন যে সামনে থাকা মানুষকেও দেখা যাচ্ছে না।
গাড়ি চালানো বহুত কষ্ট হয়ে যাচ্ছে।
এটা কোথায় যাবে গাড়ি?
গাড়ি যাবে আসানসোল যাবে।
কতদূর দেখা যাচ্ছে?
সামান্য 10-20 হাত দেখা যাচ্ছে।
কিভাবে চালাচ্ছেন গাড়ি?
কুয়াতে ধীরে সুস্থে আরামসে চলছে, কিন্তু তাই
সময় মতো পৌঁছাতে পারবেন?
পারবো না, যা কুয়াশা অবশ্য সময় মতো পৌঁছানো যাচ্ছে না।
জীবনে ঝুঁকি থেকে যাচ্ছে।
রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো আর বলার কিছু নেই, আর সময় নেই। রাত।
আকাশ একদম ভালো নয়, আকাশের অবস্থা মনে হচ্ছে এখনই বৃষ্টি পড়বে।
এই জন্য।
কিছুই দেখতে পাচ্ছি না, একদম সামনে গেলে দেখতে পাচ্ছি। আর কি করা যাবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.